দর্শক, জামালপুর গরুরহাটে এই মাত্র এই বিশাল দেহের কালো কালারের গরুটা বিক্রি হলো। তো কত টাকা বিক্রি হলো আমরা একটু জানার চেষ্টা করব। বিশাল দেহের এই গরু কাটা মাত্র বিক্রি হয়ে গেছে। কাকে কিনছেন এটা? আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসছেন?
চা বাগান থেকে।
এই যে গরুটা কিনলেন, এটা কি কুরবানির উদ্দেশ্যে কেনা হলো নাকি?
হ্যাঁ, কুরবানির উদ্দেশ্যে বাবা।
এত আগে গরু কেনার কারণটা কি?
এত আগে গরু কিনা একটু কিনা রাখলাম, মানে গোয়াল টুয়াল আছে কিনা থইলাম আর কি, মানে পরে মাসে যদি আবার একটু বেশি বেশি নাকতে পারে।
আজকের বাজার কিরকম দেখছেন?
আজকের বাজার মোটামুটি ভালো আর কি, বেশি বেশিও না কমও না, মধ্যম মিডিয়াম আছে।
মিডিয়াম, মাঝামাঝি দাম আছে।
হ্যাঁ হ্যাঁ,
কত টাকা এই গরুটা নিলেন?
এই গরুটা নিলাম 1,29,000 টাকা।
1,29,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল। ভাই গরু বিক্রি করলেন?
হ্যাঁ, বিক্রি করছি আমি 1,29,000।
আচ্ছা, কত টাকা বিক্রি করলেন ভাই? 1,29,000। আজকের বাজার কিরকম ভাই?
বাজার কম, আমরা 40 খালি করছিলাম এটা।
40, মানে 1,40,000 টাকা বিক্রি করবেন এরকম কালি করছিলেন, বিক্রি করছেন 1,29,000।
হ্যাঁ, 29,000, তো 11,000 কম পড়ছে।
আচ্ছা, 11,000 কম পড়ছে। এটা কত কেজি মাংস হবে ভাই? এটা কত কেজি মাংস হতে পারে?
5 মণ কম পড়বো,
5 মণ।
5 মণ কম পড়বো।
5 মণের একটু কম হবে না? আচ্ছা আচ্ছা। তো দর্শক, জামালপুর গরুর হাটের আজকের পরিস্থিতি আপনাদেরকে দেখাচ্ছিলাম। তো দাম কিন্তু বেশিও না কমও না বলছিলেন যে ক্রেতারা। এবং হচ্ছে গরুটা দেখতে পাচ্ছেন আগে বিশালদের সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল জামালপুর গরুর হাট থেকে মাত্র।